হে এভরিওয়ান, আমি Supriya, welcome you all to my channel সপ্তাহ শেষে। গিয়েছিলাম সরস্বতী ঠাকুর দেখতে। তো ঠাকুর দেখতে গিয়ে একটা মজার জিনিস যেটা হয়েছিল সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। ছিল শ্রীরাম কোম্পানির পঞ্চাশতম অ্যানিভার্সারি। তো ওরা কিছু কার্ড বিতরণ করছিল, লটারি কার্ড। তো তার মধ্যে আমাদেরকেও একটা দেয়, আর আমাদের কার্ডটা হয়েছিল লাকি উইনার। তো তার জন্য পেয়েছিলাম gift, doctor Agarwal eye hospital free eye check আপের সুযোগ। আর সবথেকে মজার জিনিস যেটা, এই কার্ডে চল্লিশটা জায়গার নাম দেওয়া আছে, তার মধ্যে যে কোনো একটা জায়গায় ওদের মেনশন করা হোটেলে দুই রাত এবং তিন দিন থাকা খাওয়া একদম ফ্রি ফ্রি ফ্রি।
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
তো সেই সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, কি গিফট পেলাম, কোথায় যেতে হয়েছিল এবং এই কার্ডে কোন কোন জায়গার নাম আছে। আর বলবো আমাদের বাঙালির ইমোশন সরস্বতী পুজো নিয়ে কীভাবে প্রথম শুরু হয়েছিল এবং আমাদের বাগদেবীর সৃষ্টি সম্পর্কে কিছু কথা। তাই ভিডিওটা না স্কিপ করে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
বিকেল তখন সাড়ে পাঁচটা মতন বাজছিল, আমরা তিনজনে পুরো রেডি হয়ে নিয়েছি। আর এদিকে দেখো মাহির আমার কানের দুলটা খুব পছন্দ হয়েছে। কানেরটা পছন্দ হচ্ছে তোমার? হ্যাঁ, কানেরটা পছন্দ হচ্ছে? টেনে ছিঁড়ে দেবে। ছিঁড়ো না, ছিঁড়ো না, টেনো না, টেনো না, কানেরটা টেনো না, টানতে হবে না।
बाप को भेज, तेरे बस की बात नहीं।
দিনটা ছিল ফোর্থ ফেব্রুয়ারি, মানে সরস্বতী পুজোর একদিন পর বেরিয়েছিলাম ঠাকুর দেখতে। তো যারা সময়ের অভাবে বা অন্য কোনো রিজনের জন্য ঠাকুর দেখতে বেরোতে পারোনি, তারা আমার এই ভিডিও থেকে দেখে নিতে পারো। এবার বলবো সরস্বতী পুজো কেন কিভাবে শুরু হয়েছিল এবং আমাদের দেবীর সৃষ্টি সম্পর্কে কিছু কথা। সরস্বতী পুজো হিন্দু বিদ্যা ও সঙ্গীতের দেবী সরস্বতীর আরাধনাকে কেন্দ্র করে অনুষ্ঠিত একটি অন্যতম প্রধান হিন্দু উৎসব। শাস্ত্রীয় বিধান অনুসারে মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে সরস্বতী পুজো আয়োজিত হয়। তিথিটি শ্রী পঞ্চমী বা বসন্ত পঞ্চমী নামেও পরিচিত। উত্তর ভারত, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, নেপাল এই সরস্বতী পুজোর উৎসাহ এবং জাঁকজমক লক্ষ্য করা যায়। এই দিন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও পূজা মণ্ডপে এবং অনেক লোকের বাড়িতে সরস্বতী পুজো আয়োজিত হয়। পুজোর দিন হিন্দু পরিবারের বাচ্চাদের হাতে খড়ি এবং ব্রাহ্মণ ভোজনের প্রথা প্রচলিত রয়েছে। বসন্ত পঞ্চমীর পরের দিন হলো শীতলা ষষ্ঠী। এই দিন পশ্চিমবঙ্গের বিভিন্ন হিন্দু পরিবারে অরন্ধন এবং গোটা সিদ্ধর প্রথা রয়েছে। এবার বলবো সরস্বতী পুজো কেন করা হয় এবং দেবীর উৎপত্তি সম্পর্কে কিছু কথা। বসন্ত পঞ্চমীর উপনিষদের কাহিনী অনুসারে সৃষ্টির শুরুতে ভগবান শিবের আজ্ঞা অনুসারে প্রজাপতি ব্রহ্মা পৃথিবীতে বিভিন্ন জীব, জড়, কীট পতঙ্গ সাথে সাথে মনুষ্য যৌনির সৃষ্টি করেন। পৃথিবীতে জীবকুলের রচনা করেও ব্রহ্মা তার নিজের সৃষ্টির ওপর সন্তুষ্ট হতে পারছিলেন না। প্রজাপতি ব্রহ্মা সর্বদা মনে হচ্ছিল তার রচনার মধ্যে যেন কোনো না কোনো ত্রুটি রয়ে গিয়েছে।
ব্রহ্মা তখন তার সৃষ্ট কর্মের দ্বারা অনুশোচিত হয়ে তার হাতের তলে কুমণ্ডলের জল নিয়ে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে স্মৃতিচারণের সংকল্প শুরু করেন। ব্রহ্মার স্মৃতিচারণ শুনে ভগবান বিষ্ণু ব্রহ্মার সামনে প্রকট হলেন এবং ব্রহ্মার সমস্যার কথা জেনে নারায়ণ আদিশক্তি মা দুর্গাকে আহ্বান জানালেন। ভগবান নারায়ণের আহ্বানে মা দুর্গাও প্রকট হলেন। তখন ব্রহ্মা বিষ্ণু উভয়ে মিলে দেবীর কাছে তাদের সমস্যার কথা জানিয়ে সংকট মোচনের কথা বললেন। ব্রহ্মা ও বিষ্ণুর কথা শুনে মা দুর্গা তার দৈবিক শরীরে তেজরশ্মি দিয়ে এক দিব্য নারীরূপী দেবী তৈরি করলেন। দেবীর চার হাত, এক হাতে বীণা, দ্বিতীয় হাতে বড় মুদ্রা, অপর দুই হাতে পুস্তক ও মালা। আদিশক্তি দেবী দুর্গার শরীরে তেজরশ্মি থেকে শ্বেতবর্ণের দেবী বীণা হাতে প্রকট হতেই দেবীর হাতের বীণায় মধুরনাদ করতে লাগলো। এতক্ষণ যে পৃথিবী শান্ত ও নিশ্চল ছিল, দেবীর বীণার মধুরনাদে সমস্ত জীবকুলে বাণী প্রাপ্ত হলো। জলাশয়ের জল কলকল শব্দ করতে লাগলো, আকাশে বাতাস বইতে লাগলো। দেবীর মহিমায় মোহিত হয়ে তখন সমস্ত দেবী ও দেবতারা শব্দ এবং রসের সঞ্চার করা শ্বেতবর্ণের দেবীর নাম দিলেন দেবী সরস্বতী। এরপর আদিশক্তি মা দুর্গা ব্রহ্মাকে বললেন, আমার তেজ থেকে উৎপন্ন এই শ্বেতবর্ণের দেবী সরস্বতী আপনার পত্নী হয়ে আপনার মধ্যে শক্তির সঞ্চার করবে। অর্থাৎ এই দেবী হলো আমাদের পরম চেতনার দেবী। শ্বেত রঙের দেবী সরস্বতী প্রাণীকুলে বিদ্যা বুদ্ধি যোগাবে তথা আমাদের মধ্যে আচার, মেধা ও বৈভব জুগিয়ে আমাদের জীবকুলকে প্রকৃত শিক্ষায় শিক্ষিত করে তুলবে। প্রজাপতি ব্রহ্মার সৃষ্টির ত্রুটি দূরীকরণে মা সরস্বতীর এই আগমনের তিথি ছিল মাঘ মাসের বসন্ত পঞ্চমীর পুণ্য দিন। তাই সেই রীতিনীতি মেনে হিন্দু ধর্মের মানুষেরা মাতা সরস্বতীকে বাগদেবী রূপে বসন্ত পঞ্চমীর দিন আরাধনা করে থাকেন। তো এই ছিল দেবীর উৎপত্তি এবং কেন পুজো করা হয় সেই নিয়ে। অনেকেই হয়তো জানতে না বা অনেকেই জানতে, আমার এই ছোট্ট ইনফরমেশান থেকে আশা করি তোমরা জানতে পারলে কেন পুজো করা হয় এবং দেবীর উৎপত্তি সম্পর্কে। তো এবার তোমাদের বলি আমরা কিভাবে ওই লাকি উইনার কার্ডটা পেয়েছিলাম বা লটারিটা পেয়েছিলাম। সরস্বতী পুজো উপলক্ষে একটা মেলা হচ্ছিল, আমরা জাস্ট বেরোচ্ছি মেলা থেকে, একজন ভদ্রলোক আমাদেরকে দাঁড় করান এবং ওই কার্ডটা দেন এবং বলেন যে শ্রীরাম কোম্পানির পঞ্চাশতম অ্যানিভার্সারি আছে, তো এইরকম কার্ড দুইশো জনকে দেওয়া হচ্ছে এবং তার মধ্যে যে কোনো দশজন বা দশটা কার্ড হবে লাকি উইনার, এবং আমাদের নাম আর ফোন নাম্বার নেন। এবং সৌভাগ্যবশত ওই দশটা লাকি উইনার কার্ডের মধ্যে আমাদের কার্ডটাও ছিল। তো পরের দিন আমার হাজব্যান্ডকে কল করেন, যেহেতু হাজব্যান্ডের নাম্বারটা দেওয়া ছিল, এবং ওনাকে ইনভাইট করেন ওখান থেকে এবং আমাকেও ইনভাইট করেন যে ফ্যামিলি নিয়ে যাওয়ার জন্য এরকম কিছু গিফটসের ব্যবস্থা আছে। তো আমরা যাই, ব্যান্ডেলের ইএসআই হসপিটালের অপোজিটে ওদের অফিসটা ছিল। তো আমি ওখানে পৌঁছে রিসেপশানে যিনি ছিলেন ওনাকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে ভিডিও করা অ্যালাউ আছে কি না, তো উনি বলেছিলেন যে না, ভিডিও করা অ্যালাউ নেই। তো ভিডিওটা আমি করতে পারিনি। ওনাদের কিছু সিরাম ইন্স্যুরেন্স নিয়ে কিছু প্ল্যানস ছিল, সেগুলো আমাদেরকে বলেন এবং তারপরে আমাদের গিফটসগুলো দেন। তো চলো তোমাদের দেখাই যে কী গিফট দিয়েছিল।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
তো প্রথমে দেখা এই কার্ডটা, এইটা হচ্ছে ওই যে লটারি কার্ড বা ওই লাকি উইনার কার্ডটা।
अच्छा।
তো এইটাই হচ্ছে সেই মহামূল্যবান গিফট। দেখি এর মধ্যে কি রয়েছে, দাঁড়াও তোমাদের সাথে গিফটটা আনবক্সিং করি, দেখি ভিতরে কি রয়েছে। ছিল একটা কাঁচের বাটির সেট, ভিতরে চার পিস বাটি ছিল, বাটিগুলো মোটামুটি ভালোই।
कैसा लगा मेरा मजाक?
আর ছিল ডক্টর আগারওয়াল I হসপিটালে ফ্রি I check আপের সুযোগ। ফ্যামিলির মধ্যে যে কোনো চারজন দেখাতে পারবে, হাজব্যান্ড, ওয়াইফ এবং দুইজন বাচ্চা একবার করে।
Nice.
বেশ হেল্পফুল হয়েছে এটা আমাদের জন্য, বিশেষ করে আমার জন্য। আমার কয়েকদিন ধরে চোখের প্রবলেম হচ্ছিলো একটু। ওদের দিয়ে তিনটে গিফটের মধ্যে সবথেকে ইন্টারেস্টিং গিফট হচ্ছে এইটা, rediscover your dream destination. এটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে। যেটা আমি ভিডিওর প্রথমেই বলেছি, এই কার্ডে চল্লিশটা জায়গার নাম আছে, ফ্যামিলির চারজন, হাজব্যান্ড ওয়াইফ আর দুটো বাচ্চা, দুই রাত তিন দিন ওদের মেনশন করা হোটেলে ফ্রি অফ কস্টে থাকতে পারবে।
Oh my God! Wow!
এই দেখো, প্রথমে আছে Dwarka hotel Madhusudan, booking period জানুয়ারি থেকে সেপ্টেম্বর, মানে আমাদের যেতে হলে জানুয়ারি থেকে সেপ্টেম্বরের মধ্যে যেতে হবে। সেকেন্ডটা আছে ডাল হাউস হোটেল মেঘা ভিউ, জানুয়ারি থেকে মার্চ, এইভাবেই দেয়া আছে। এখানে দেখো দেয়া আছে আরও গ্যাংটক, দার্জিলিং, গোয়া, জয়পুর, এখানে হোটেল মেনশন করা আছে এবং এখানে বুকিং পিরিয়ড মেনশন করা আছে। আমাদের যেতে হলে কিন্তু এর মধ্যেই যেতে হবে। যদি কখনো ঘুরতে যাই, মানে যাওয়ার তো ইচ্ছা আছে অবশ্যই, আমরা কোথায় যাব, সেখানে কোন হোটেলে থাকছি না থাকছি এবং ওই জায়গাটা যেখানে ঘুরতে যাব সব কিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তোমাদের, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে দিও। আর মাঝে আমরা একটু ফুচকা খেয়েছিলাম আর একটু ঘুগনি খেয়েছিলাম, মাহি ফার্স্ট টাইম ফুচকাটা ট্রাই করলো। আর শেষে ফেরার পথে সবার জন্য আর আমাদের জন্য বিরিয়ানি নিয়েছিলাম, চিকেন বিরিয়ানি ছিল। তো তারপরে আমরা চলে এসেছিলাম।
Nice.
তাহলে চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে আর সব সময় হ্যাপি থাকবে, কারণ happiness is the key of success. দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে।